আহ, কোথাও গিয়ে কি মনে হচ্ছে আপনার যে এই লক্ষ্মীর ভান্ডার, এই আহ যেটা সবুজ সাথী প্রকল্প, বিভিন্ন কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন প্রকল্প, অনুদান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে বলেন যে আহ আর কি উনি দিচ্ছেন, উনি নিজের তহবিল থেকে দিচ্ছেন, উনি উনি যেটা বলেন, আমরা বলছি না। এই এই করে করে সরকার দিনের পর দিন মানুষকে কি দাসত্বে পরিণত করছে, বা এর জন্যই কি শিক্ষা ব্যবস্থা নড়বড়ে হয়ে গেছে বলে আপনি মনে করেন?
এই ক্ষেত্রে কি বলুন তো, বিষয়টা এতটা সহজভাবে বলাটা মুশকিল। কেন বলছি, এই ব্যব- এই বিষয়টা ভীষণভাবে এফেক্টিভ ভোট রাজনীতির ক্ষেত্রে। অর্থাৎ আপনি যেটা বলছিলেন, আমাদের মধ্যে একটা স্থবিরতা এনে দিচ্ছে। স্থবিরতাটা কোন জায়গায়, আমরা না ভাবতে ভুলে যাচ্ছি যে এই যে বলছে অনুদান দিচ্ছে, অনুদানটা অ্যাকচুয়ালি কিভাবে দিচ্ছে, কোথায় দেখবে? একটা শুনতে খারাপ লাগবে, একটা বাবা কিন্তু তার সন্তান বড় হলে বিনে পয়সায় বেশি দিন প্রতিপালন করে না। যদি সে দেয় তাহলে তো ব কলমে সেটা তারই তহবিল থেকে দেয়। এটা বুঝতে হবে আমাদেরকেও। আজকে কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন, লক্ষ্মীর ভান্ডার যাই বলুন না কেন, সেটা বাস্তবিক হলো আমাদেরই টাকা, অর্থাৎ আমাদের ঋণের বোঝা বাড়ছে। একটা শিশু জন্মালে লক্ষাধিক টাকার কাছে সে ঋণ নিয়ে হচ্ছে, জিনিসের দাম বাড়ছে, তার মানে কি ব কলমে সেটা ওইভাবেই কিন্তু ট্রিট হচ্ছে। কিন্তু বিষয়টা এক্সিকিউশনটা কি হচ্ছে যে না, মমতা ব্যানার্জি সরকার দিচ্ছেন। বিষয়টা এইভাবে ভাবতে হবে যে এইভাবে আমার যেহেতু খুব ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসে এইভাবে অনুদান দিয়ে আমার মধ্যে যে কাজ করার ক্ষমতা আছে সেই ক্ষেত্র কিন্তু তারা প্রস্তুত করছে না। আমার মধ্যে একটা স্থবিরতা আনছে। আমি কিন্তু প্রশ্ন করতে আর সাহস করতে পারছি না। করলেই বলছে তৃণমূল দলের লোকজন, কি ব্যাপার তুমি ওরকম বলছো, তোমাকে এই দেয় দিদি, ওই দেয় দিদি, সেই দেয় দিদি। আচ্ছা, আমরা কি একবার প্রশ্ন করছি? আমাদের এটা না, আমরা চাই একটা করে কাজ, আমাদের যার যেমন যোগ্যতা। আমি এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার কেন, আমি কাজ করে পাঁচ হাজার টাকা রোজগার করব, সেই সাস্টেন আমার চাই। আমি তো ওটা চাইছি না। লক্ষ্মীর ভান্ডার বলুন বা যে কোনো এই ধরনের প্রকল্প, যে কোনো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে আছে, সেটা সাস্টেন কাদের দেবে? যাদের সত্যিকারের শ্রম আর মেধা দেওয়ার ক্যাপাবিলিটি নেই। বার্ধক্য ভাতা বলুন, আমাদের বিধবা ভাতা, সেগুলো তো আছে, সেগুলো কি যে তার একদম অসহায় মানবিক যে যারা আপনার ফিজিক্যালি চ্যালেঞ্জ, সেগুলো একটা জায়গা। কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন, এই যে লক্ষ্মীর ভান্ডার, এটা যে মহিলা মাসে এসে এক লাখ টাকা রোজগার করতে পারবে সেও নিতে পারছে। আবার দেখা যাচ্ছে যে একদম প্রান্ত সীমায় রয়েছে, তার কিন্তু সত্যিকারেরই প্রয়োজন, কিন্তু তাহলে আমার মিস ইউজ হচ্ছে। এবার আমি আমরাও তখন লোভ কোথাও গিয়ে সম্বরণ করতে পারছি না। কিন্তু নেট ফল কি আসছে? নেট ফল হলো আমরা ওই তাৎক্ষণিক কিছু পাওয়ার একটা আকাঙ্ক্ষাকে মনে রেখে আমরা সুদূর প্রসারী নিজের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র রাজনৈতিক দলকে গালিগালাজ করে বা বললে হবে না, নিজেদেরও কিন্তু আত্মশুদ্ধিকরণেরও প্রয়োজন আছে, আত্মমূল্যায়নেরও।